এত বড় একটা সমস্যার মুখোমুখি যে আজকে পড়তে হবে সেটা কিন্তু ভাবতেই পারিনি। আজকে কোথায় এসেছি, কী করেছি, কেন এত বড় সমস্যার মধ্যে পড়লাম, সব কিছু জানতে হলে দেখতে হবে এই ভিডিওটি।
হ্যাঁ, ঝাঁপ আছে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজ চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। আর দেখো, আমার মা বাবা বোন সবাই এসেছে আমাদের এখানে মানে তামিলনাড়ুতে ঘুরতে। আর আমরা এখন বসে আছি বাস স্ট্যান্ডে, বাসের জন্য অপেক্ষা করছি। তো আজকে কিন্তু আমরা সবাই মিলে যাব ঘুরতে। তো কোথায় ঘুরতে যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে জানো তো, আজকে বাস স্ট্যান্ডে এসে অনেকক্ষণ বসেছিলাম, কিন্তু একটাও বাস আসছিল না। আর এই বাসের চক্করে পড়ে আজকে আমাদের ঘুরতে যেতে অনেকটা দেরি হয়ে গেছে। আমরা আজকে ঘর থেকে রেডি হয়ে বেরিয়েছিলাম প্রায় এগারোটা থেকে সাড়ে এগারোটা নাগাদ, আর বাসে উঠলাম যখন তখন প্রায় বারোটা মতন বাজে। আর দেখো, আমরা এখন চলে এসেছি কিন্তু চিদম্বরম। আর হ্যাঁ, বলতেই তো ভুলে গেছি, দেখো আমি আজকে কিন্তু একটা লাল সাদা দিয়ে শাড়ি পরেছি। তো সবাই কমেন্ট করে জানিও এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে। তো দেখো, আজকে তো বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, আর এই ভর দুপুরবেলা রোদের মধ্যেই আমাদের ঘুরতে আসতে হলো, কেননা সোনার বাবার আবার রাত্রিবেলা নাইট ডিউটি আছে, তাই জন্য সবাই মিলে দুপুরবেলা চলে আসলাম কিন্তু ঘুরতে। আর আমরা এসেছি এখন চিদম্বরমের একটি শিব মন্দিরে। এখান থেকে আরও এক জায়গায় ঘুরতে যাব, সেই কারণেই কিন্তু আরও দুপুর দুপুর বেরোনো, কারণ আর এক জায়গায় যেখানে যাবো ভেবেছি সেই জায়গাটাই আবার বিকেলের আগেই যেতে হয়। তো এই মন্দিরের ভিডিও তো আমি তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। আমি তো মাঝে মাঝে এখানে ঘুরতে আসি, আর এই মন্দিরটা কিন্তু আমার ভীষণ পছন্দের। আর আজকে মা বাবা সবাইকে নিয়ে কিন্তু ঘুরতে চলে আসলাম এই মন্দিরে। আর মা বাবা কিন্তু এই প্রথমবার আমার এখানে মানে তামিলনাড়ুতে আসলো। এর আগে অনেকবার আমি বলেছি আমার এখানে ঘুরতে আসার জন্য, কিন্তু কখনো আসেনি। তো সোনার টানে টানে এই প্রথমবার কিন্তু মা বাবা আমার এখানে এসেছে ঘুরতে। আর দেখো বাইরের এত সুন্দর পরিবেশ, এই জায়গাটা দেখে একটু ভিডিও না করে কি পারা যায় বলো? তো আমি বাইরে ভিডিও করছিলাম, আর সবাই একটু চারপাশে ঘোরাঘুরিও করছিল, ছবিও তুলছিল। আর এই করতে করতে যেন কি হয়েছে, আজকে একটা বেজে গেছে। তবে খুব বেশি টাইম কিন্তু আমরা মন্দিরের বাইরে মানে এই জায়গাটায় ছিলাম না, প্রায় পনেরো কুড়ি মিনিট মতন এখানটায় ছিলাম, একটু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। এর মধ্যে হঠাৎ করে খেয়ালই করিনি আর কি যে একটা বেজে গেছে, তখনই দেখি আর কি মন্দিরের গেটটা বন্ধ করে দিচ্ছে। তো এই কারণে আমার আজকে ভীষণই মন খারাপ হয়েছে যে আজকে এত কষ্ট করে এই টাইমটায় আসলাম, আসার পরে মন্দিরের ভিতরে আমরা যেতে পারিনি, ঠাকুর দর্শন করতে পারিনি আজকে।
আর মা বাবা তো কবে আবার আসবে তার তো কোনো ঠিকই নেই বলো। আমরা তো তাও মাঝে মাঝে আসি এখানে ঠাকুর দর্শন করি ঠিক আছে, কিন্তু মা বাবা কবে আসবে তার তো কোনো ঠিকই নেই। তো মা বাবার যাই হোক আজকে ঠাকুরটা দেখতে পেলো না, এর জন্য আমার খুবই খারাপ লাগছিল। এখানে না একটা থেকে চারটে পর্যন্ত মানে মন্দিরটা বন্ধ থাকে, আবার বিকেলবেলা চারটের সময় মন্দির খুলবে, তখন আবার ঠাকুর সবাই দর্শন করতে পারবে। আর এই দেখো সবাইকে বের করে দিচ্ছে মন্দিরের ভেতর থেকে এখন। তো আমরা আর কি করব, আমরা বা লেট যেহেতু করে ফেলেছি, দেরি করেই এসেছিলাম, তো এই কারণে মন্দিরের বাইরেটাই দেখলাম আর বাইরে একটু ঘোরাঘুরি করলাম। তারপরে মন্দিরের ওখান থেকে ঠাকুর দেখে সোজা চলে এসেছি কিন্তু এই জায়গাটা। এই জায়গাটা কোথায় বলো তো? তোমাদের নিশ্চয়ই খুব চেনা চেনা লাগছে, জানি চেনা চেনা লাগবে। তো আমি বলে দিচ্ছি, এই জায়গাটার নাম হচ্ছে পিছাবরম। এর আগেও আমি এসেছি এখানে ঘুরতে, সোনাকে নিয়েও ঘুরতে এসেছি, কিন্তু সোনাকে নিয়ে যেহেতু আমরা আসি, তো এই জায়গাটায় আমি সোনাকে নিয়ে এত ছোট বাচ্চা নিয়ে আমি বোটে ওঠার কোনো মানে আমার বলতে পারো ব্যক্তিগত ভয় পাই আমি, তো আমি সোনাকে নিয়ে এর জন্য বোটে চড়ি না। আর সেই জন্য সোনার বাবা, আমার মা বাবা বোন সবাইকে নিয়ে এখন কিন্তু ঘুরতে গেছে। তো ওরা সবাই তো চলে গেল বোট চড়তে, আর আমি আর কি করব, আমি সোনাকে নিয়ে কোলে করে বসেছিলাম। আর সোনা এই সময়টা ঘুমাচ্ছিল, এই ঘুমাচ্ছিল বলে আমি চারিপাশে উঠে ভিডিও করতে পারিনি। তো বসে বসে যতটুকু ভিডিও করতে পেরেছি ততটুকু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর এই একা একা বসে থাকতে থাকতে আমি ভীষণ বোর ফিল করছিলাম, মানে সোনা ঘুমাচ্ছে আর আমিও একা একা বসে আছি। ওরা প্রায় ঘুরতে গেছে তোমার এক ঘন্টা তো হবেই, আর এতক্ষণ একা একা বসে থাকা। তো এক ঘন্টা পরে দেখো আস্তে আস্তে ওই দেখো দেখা যাচ্ছে অল্প অল্প ওরা সবাই মিলে ফিরেছে। এখন এখন বোটের থেকে কিন্তু নামছে, নেমে সবাই গুটি গুটি পায়ে আসছে। তো সোনা কিন্তু ওরা যখন গেছে তখনও ঘুমাচ্ছিলো, ওরা যখন ফিরে এসছে তখনও সোনা ঘুমাচ্ছে। তাই জন্য সোনার আজকে দুপুরের খাওয়াটাও ঠিক টাইম মতন হয়নি। তো আমি খাবার নিয়ে এসেছিলাম, তখন ওরা যখন আসলো তখন আমি আবার খাবার রেডি করে তারপরে কিন্তু সোনাকে খাওয়ালাম, ঘুম থেকে তুলে খাইয়ে তারপরে দেখো সোনার দুষ্টুমি।
হ্যাঁ, ঝাঁপ আছে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
সোনা, এ সোনা, কি দেখছিস তুই ওখানে? কোথায় সাপ? আমাকে একটু দেখাতো, কই সাপ কই? ওই যে সাপ! ওরে বাবা, অনেক বড় সাপটা। তাই? কই দেখাও আমাকে একটু সাপ দেখাও। সাপ কামড়ে দেয়? তাই? তুমি জানো? ওরে বা, কে বলেছে তোমাকে? তুমি বলেছো?
হুম, হ্যাঁ, কাক কামড়ে দেয়, সব কামড়ে দেয়।
কই দেখা তো আমাকে একটু সাপ দেখাতো।
কাক কামড়ায় না, কাক কাক ঠুকরে দেয়, বুঝলে তো? হ্যাঁ, ঠুকতে দেয়।
এই এই দুষ্টু, এই দুষ্টু, নামা না, আর নামে না, আর নামে না, আর নামে না।
এই উ করে কোথায় যাচ্ছিস?
তুমি আনন্দ পাচ্ছ? ওরে না তো দে, তুমি আনন্দ পাচ্ছ? হ্যাঁ,
আনন্দ।
না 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 না
জলে না নেমেই আনন্দ, আর জলে নামলে কত আনন্দ পাবে।
কি মা আমার অঙ্ক করা
ধরে না, ধরে না, জল ধরে না মা, জল ধরে না, ধরে না, ধরে না, ধরে না।
নোংরা মাছ সাপ আছে কিন্তু জলে।
দেখো তো এখন
চলো চলো পালাই, পালাও পালাও।
আমি পালাবো। হ্যাঁ দাদা, নাক নাক না একটু নাকটা ঝেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ নাকটা ঝেড়ে দাও। হ্যাঁ
কি হলো রে মা? কি দিয়ে দিয়েছে জলে?
মাছ খাবে? দাঁড়া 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 দাঁড়া। জলে মাছ, হ্যাঁ জলে মাছ থাকে তুমি জানো? কে বলেছেন জলে মাছ থাকে? বাবা মাছ কামড়ে দেয়? আর কি করে মাছ? এক এক জায়গায় দেখলে হবে? আর ও যে ওইদিকে আছে, ওই যে ওইদিকে আছে, আরো ওইদিকে ওইদিকে যাবো না? চলো আমরা যাই, চলো তো নামিয়ে দেবো।
আর জলে নামে না সোনা, আর জলে নেমো না সোনা রে, চ চ। হ্যাঁ এই
এই দুটো, এই দুটো।
কি দুষ্ট করেছিস তুই, কি দুষ্ট করেছিস?
জিভে হাত দেয় না, জিভে হাত দেয় না
জিবাদ দেয় না মা।
এ মা, দেখ ওই জঙ্গল আছে, যাবি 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 জঙ্গলে যাবি?
সোনা, কাজ জুতো ভিজে যাবে কিন্তু,
এই দিয়েছে জুতো দিয়ে
কাদা লেগে যাবে। চ চ চ চ চ পালা।
পালাই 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 পালাই।
তো যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের দিনটা কিন্তু মোটামুটি আমাদের ভালোই কাটলো। আরও ভালো কাটতো যদি আমরা মন্দিরে গিয়ে ঠাকুরটা দর্শন করতে পারতাম, বাবা মাকে দেখাতে পারতাম, তাহলে আরও ভালো লাগতো। তো আমরা কিন্তু আজকে ঘরের থেকে বেরিয়ে চিদম্বরম মন্দির আর পেঁচাবারামেই কিন্তু ঘুরতে বেরিয়েছি।
এ কি বলছিস? কি এটা, কি এটা, কি?
নোঙা নোঙা বাবা, নোঙা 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 পেঙ্গুইন।
ভেঙ্গুড়ি, ভেঙ্গুড়ি। এই নোংরা,
দুষ্টু
সোনা রে,
দুষ্টু কি করছিস? শুধু নিচ্ছেই না, ও আমার গায়ে লাগাচ্ছে। এই দুষ্টু
সোনা, ধুলো উঠলেই কিন্তু গায়ে লাগবে।
তো তোমাদের সকলের আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এই সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। তো দেরি না করে ঝটপট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর লাইক কমেন্ট শেয়ার করো।